বিরতির পর স্বাগত। গোমূত্র বিক্রির ক্ষেত্রে এবার বিশেষ সতর্কতা আনলো স্বাস্থ্য মন্ত্রক, অর্থাৎ গোমূত্র বিক্রি করার উপর কড়া সতর্কতা জারি করলো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। গোমূত্রের অনুমোদন নেই সাফ জানালো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। অর্থাৎ দলীয় নীতির ঠিক উল্টো পথে হাঁটলো মোদী সরকার। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, গোমূত্রের উপর বিশেষ সতর্ক বার্তা জারি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের, কি বলবে, কি কারণ থাকতে পারে?
দেখো, এটা বিশেষ করে দু হাজার চোদ্দ সালে যখন দেশে বিজেপি সরকার, প্রথম বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়, তখন কিন্তু এই নদীমাতৃক দেশ গোমাতৃক দেশ হিসেবে একটা স্লোগান উঠেছিল এবং তারপর থেকে গোমূত্র বিক্রি, গোর জিনিসের বিভিন্ন প্রসাধন সামগ্রী তৈরি নিয়েও কিন্তু একটা শোরগোল হয়েছে। এবং সেক্ষেত্রে ইদানিং একটা কিন্তু নতুন দেখা গেল যে এবারের যে নির্বাচন, এই লোকসভা নির্বাচনের আগে দলের নীতির উল্টো পথে নাকি হাঁটছে মোদী সরকার, এমনই অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন রাজ্য থেকে। সেখানে কি অভিযোগ অভিযোগ উঠে এসেছিল যে বেশ কিছু রাজ্যে বোতলে বিক্রি হচ্ছে গোমূত্র এবং সেই ক্ষেত্রে অনুমোদন করেছে স্বাস্থ্য মন্ত্রক, এমন একটা তথ্য বেরিয়েছে এবং সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। এবং সেই ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রকের যে, আমরা জানি যে স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ যে food safety and standards organisation অর্থাৎ ফাসাই রয়েছে, এই ফাসাই লোগো ব্যবহার করা হয়েছে সেখানে এবং সেখানে কিন্তু এবং এই ছবি লাগিয়ে সেই ছবি লাগিয়ে দেদার বিক্রি হচ্ছে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটে এই গোমূত্র। সেটা নিয়ে কিন্তু অভিযোগ উঠতে শুরু করেছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই গোমূত্রে কি কি উপকারিতা আছে, কোন কোন জিনিস আছে, কোন কোন বিশেষ সুবিধা পাবে, কোন কোন ক্ষেত্রে সবচেয়ে লাভবান, এই বিভিন্নভাবে মোড়কে একদম নতুন ভাবে নতুন আঙ্গিকে সেটা বের করা হয়েছে এবং তা জানিয়ে কিন্তু ফাসাইয়ের অনুমোদনের বিষয়টি আর রয়েছে। এবং যেখানে যে ফুড সেফটির যে জিনিসটা বা সেফটির জন্য যে যাদের কাছ থেকে সেটা সিলমোহর পরে, অর্থাৎ যে বিভিন্ন সামগ্রী বিক্রি ক্ষেত্রে আমরা দেখেছি আইএসএস মার্ক সহ বিভিন্ন লোগো বা বিভিন্ন মার্ক ব্যবহৃত হয়, সেখানে এরকম বিক্রি হচ্ছে সেই গোমূত্র এবং তাকে করে কিন্তু একটা ব্যবসা চালাচ্ছে। এবং বিশেষ করে এই যে গুজরাটে যে নরেন্দ্র মোদী যে রাজ্য রয়েছে সেই রাজ্যকে কেন্দ্র করে এই গোমূত্রের বিক্রির উপর নিষেধাজ্ঞা, তা আমরা এর আগে কিছুদিন আগে দেখলাম যে রামদেবের বেশি বিভিন্ন প্রসাধন সামগ্রীর উপর কিন্তু একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে অভিযোগ উঠতে শুরু করেছে। ঠিক অনুরূপভাবে কিন্তু এবার এই গোমূত্র বিক্রি নিয়েও কিন্তু একটা অভিযোগ এবং সেখানে কিন্তু যে গোমাতার প্রচার এবং রাজনৈতিকভাবে চেষ্টা চালাচ্ছে তার উপর কিন্তু একটা গুরুত্ব আরোপ। সেখানে কিন্তু সরকার এই সমস্ত যে বিভিন্ন পদক্ষেপ সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই কড়া মনোভাব এবং সেখানে কিন্তু অনুমোদন দিয়েছে যে স্বাস্থ্য মন্ত্রক দিয়েছে এরকম কোনো অনুমোদন নেই যে গোমূত্র বিক্রি করা যাবে বা সেক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রককে ব্যবহার করে, স্বাস্থ্য মন্ত্রককে অপব্যবহার করে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, সেটা কিন্তু এই রাজনৈতিক বিশেষ করে এই নির্বাচনের আগে, এবারের এই নির্বাচনের আগে কিন্তু এটা বিশেষ করে প্রভাবিত হচ্ছে। তবে সেক্ষেত্রে অঙ্কিতা তোমাকে বলবো যে প্রথম প্রথম দফা, দ্বিতীয় দফা বা তৃতীয় দফা নয়, সেটা কিন্তু চতুর্থ এবং পঞ্চম দফার আগে সেই পরিমাপটা সবচেয়ে বেশি গুজরাটে পরিলক্ষিত হয়েছে বলে গুজরাটের বিভিন্ন মহল থেকে কিন্তু একটা অভিযোগ উঠে আসছে। এবং তার ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য মন্ত্রক তারা জানিয়ে দিল যে এই অনুমোদনের বিষয়টি ফেক, অর্থাৎ এটা কোনো তথ্য সম্বলিত নয় বা সেটা সত্যি কোনো ঘটনা নয় এবং তার সাথে কোনোভাবেই কিন্তু যে ফাঁসাই যে ধরনের যে রয়েছে সেফটি, তারা কোনোভাবে কিন্তু জড়িত নয়। তাহলে বোঝা যাচ্ছে যে একটা অংশ বা একটা রাজনৈতিক ফায়দা তোলবার জন্য একটা গোষ্ঠী বা একটা অংশ সেটাকে কিন্তু রাজনৈতিক দলকে কাজে লাগিয়ে সেটাকে কিন্তু প্রচার করবার চেষ্টা চালাচ্ছে এবং নির্বাচনের আগে সেটাকে হাতিয়ার করেই জনগণের ভোটের ফায়দা তুলতেই বলো বা জনগণের ক্ষেত্রে কালিমালিপ্ত করাই বলো, যে কোনো বিষয়ের উপর কিন্তু একটা নজরদারি বা নিজেদের একটা দলীয় যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটাকে প্রচারে আনার একটা চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু হয়েছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে সেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেই সতর্কতা জারি করা হয়েছে, যে সতর্কতায় মূলত বলা হচ্ছে যে একেবারে গোমূত্র তা নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, অর্থাৎ গোমূত্রের অনুমোদন নেই, সে কথাই সাফ জানিয়ে দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।